Hello friends, good morning, welcome back to a new vlog R welcome back to a Tania vlogs. কেমন আছো তোমরা সবাই? আমি তো তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় খুবই ভালো রয়েছি। আর সকালবেলায় একটু যে যোগা ক্লাসে যাচ্ছি, যে যেমন দেখিয়ে দিয়েছিল তেমন একটু প্র্যাকটিস করে নিচ্ছি। আর যা গরম পড়েছে, মনে হচ্ছে কিছুই আর ভালো লাগছে না। সারাক্ষণ ফ্যানের নিচে, এসির নিচে বা ঠান্ডা জায়গায় বসে থাকতে ভালো লাগছে। রান্নাঘরে তো ঢুকলে যে কী পরিমাণ কষ্ট হচ্ছে, যারা যারা রান্না করছে এই গরমে তারাই একমাত্র উপলব্ধি করতে পারবে। তো আর প্রচণ্ড পরিমাণে গরম বাড়ছে, এই গরমটা আরও বেড়ে যাবে। সকালবেলা উঠে দুটো খেজুর আর দুটো আমান খেয়ে দিনটা শুরু করলাম। তারপরে মেশিনে জামা কাপড়গুলো দিয়ে আমি আমার কাজ করতে শুরু করে দিয়েছি, কারণ মেশিন মেশিনের কাজ করবে, আমি আমার কাজ করব। তারপরে বিছানাপত্রগুলো একটুখানি ভালো করে গুছিয়ে নিলাম। আর বিছানাটা না সুন্দর করে গোছালে ঘরের যেন মানানসই কিছু হয় না। তারপরে দেখো ড্রেসিং টেবিলটা, মানে জানলা দরজা বন্ধ থাকার পরেও ধুলো ঢুকে যায়, সেটাকে প্রত্যেক দিন পরিষ্কার করতেই হয়। সেই জন্য একটুখানি হালকা করে প্রত্যেক দিনই একবার করে বুলিয়ে দিই কাপড়টাকে, নাহলে কি হয় ধুলোর কোনো পারদ জমে যায়, যেন মনে হবে একদিন যদি না পরিষ্কার করি মনে হবে কতদিন যেন পরিষ্কার করিনি। এই জায়গাটা বলো, তারপর যেখানে আমার ফুলদানি, তারপরে শোপিসগুলো রাখা থাকে, এই যে নতুন আলমারিটা কিনেছিলাম টুকটাক জিনিসপত্র রাখার জন্য, এই আলমারিটা কিনে না অনেক সুবিধাই হয়েছে। রেগুলার বেসিসে কুর্তিগুলো, তোমার দাদাভাই জামাগুলো রাখতে আমার অনেক সুবিধা হয়। আর তারপরে দেখো ব্যালকনিটা পরিষ্কার করে চলে এসেছি এখন আমি ঘরে। আর ঘরে জানলা দরজা বন্ধ করে রেখে এখন নিচে নামি। আর সকালবেলা দেখো এই যে পরিষ্কার করছি, আর তো ওপরে কেউ ওঠে না, একবার মুছে নিলাম ঝাড় দিয়ে। আবার দুপুরবেলা একবার শোয়ার সময় উঠি, আর রাত্রেবেলা ঘুমানোর সময় উঠি, কি সন্ধ্যেবেলা থেকে একটু থাকলাম। এত ঘরে ধুলো, এত ঘরে নোংরা, কী করে হয় সেটাই বুঝতে পারি না। আগে তো দুবার করে মুছতাম, দুবার করে ঝাড় দিতাম, এখন ওই সকালবেলা একবার ঝাড় দিয়ে মুছে নিই। আর যখন দেখছি যে খুব ধুলোর মনে হচ্ছে সেদিনকে আর একবার ঝাড় দিয়ে দিই, দুবার করে মুছতে আর পারি না, কারণ নিচের কাজকর্ম ওপরের কাজকর্ম করতে করতে সত্যি আর সময় থাকে না। আর দেখো ওপরের আমাদের প্লেসটা কিন্তু অনেকটাই বড়, হ্যাঁ, কিন্তু কেউ থাকে না, ইউজ করা হয় না বলে এমনি প্রত্যেকদিন একবার করে পরিষ্কার করে রাখা হয়, তেমনই থাকে। তোমাদের দাদাভাইয়ের দোকানের শোলাগুলো, থার্মোকলগুলো এখানে রাখা ছিল, নাহলে আরও বড় লাগে জায়গাটা। ঘরটা পরিষ্কার করার পর বারান্দাটা পরিষ্কার করে দিলাম। আর ঘরটা সুন্দর করে মুছে নেবো। তুমি যতই ঝাড়ু দাও, আমাকে মা বলে যে ওপরটায় তো কিছু হয় না, তো পুজো টুজো হয় না, কিছু হয় না, যে তোমাকে প্রত্যেকদিন মুছতে হবে না ওপরটা, একদিন ছাড়া মুছবে। কিন্তু কী বলতো, ঘুমাচ্ছি ঘরের মধ্যে, নিজের ঘর, হ্যাঁ, না মুছলে হবে না, ওই জন্য একবার করে মুছেই নিই। যতটা পরিষ্কার করতে রাখতে পারি সেটা আমি চেষ্টা করি। আর সকালবেলা ফ্রেশ হওয়ার পরে এই চারটে বিস্কুট নিয়ে বসে পড়েছি। আজকে পরোটাও নেই, লুচিও নেই, তাই আমাকে কোনো লোভ কন্ট্রোলও করতে পারিনি আজকে। তো এই বিস্কুটই খেলাম জল দিয়ে, চা আজকে আর খেলাম না। আস্তে আস্তে এরকম করে করে ছেড়ে দেবো, কিন্তু বাসি পরোটা বা লুচি ধরনের এরকম জিনিস থাকলে চা আমাকে আবার খেতেই হবে। আর প্রচণ্ড যেহেতু গরম পড়েছে, এই ছানা দুটোকে বাথরুমে নিয়ে এসে শাওয়ারটা খুলে দিয়েছি, ওর একা একা একটু স্নান করে নিক। তার মাঝখানে আমি আনাজপত্রগুলো নিয়ে বসে পড়েছি, এখানে সব কাটাকুটিও করে নিয়েছি। আর আজকে এখন ভাত ডাল বসিয়ে দিয়ে আমি এখন একটুখানি খেয়ে নেবো। আর আজকে আমি একটুখানি আপেল, শসা, তারপর পেয়ারা, বেদানা এগুলো নিয়েছি। আর মা ছাদে উঠছিল, ছাদে ওঠার পরে আমি বললাম তাহলে তুমিও একটু খেয়ে যাও বসেছো যখন, তো মাকে দিচ্ছিলাম। আর দেখো এখান থেকে ওখানে ডিস্টেন্সটা তো অনেকটা, হাত বাড়িয়ে দিলাম। একটা শশা না আপেল কি নিল জানি না, সেটা মাও খেয়ে নিচ্ছিলো। আর মাকে দিয়েছি বলে দেখো পাখিগুলো ছটপট করছে, ওদেরকে এখনও কেন দিলাম না, কারণ ওদের এখন দানা দিয়েছি সূর্যমুখী ফুলে, তো ওদের এখন দেওয়া যাবে না। আর এগুলোর ওপর দিয়ে একটু লেবু মাখিয়ে ভালো করে টেস্টি করে খেতে হবে, কারণ এই খাবার তো কারো খেতে ভালো লাগে না। তারপর দেখো দুপুরে রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। দু ধরনের ডাল হচ্ছে, বিবলির ডাল আর টকের ডাল। টকের ডালটা আমার আর তোমার দাদা ভাই, আর বিবলির ডালটা মা আর বাপি। এখানে সব রান্না করে যেগুলো বাটিতে তোলা সেগুলো তুলে নিয়েছি। আজ পোস্ত হয়েছে, সোয়াবিনও হয়েছে। তারপর দুপুরবেলা ভাত বেড়ে নিয়ে মায়েদের তখন খাওয়া হয়ে গেছে, তো তোমাদের দাদাভাই আসতে আমি খেলাম, ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি। আর এখন করে তোমাদের দাদাভাইয়ের সঙ্গেই খাওয়া হচ্ছে। আগে তো ও একেবারে কাজ মিটিয়ে তিনটের সময় করে ফিরতো বলে আমি খেয়ে নিতাম মায়েদের সঙ্গে। এখন তো বাপির মানে আর এই কদিন ডিউটি রয়েছে, তাই বাপিকে মানে প্রত্যেকদিন যেতে হচ্ছে একবার করে, অতটা চাপ নেই। বাপিও তাড়াতাড়ি চলে আসছে, ওই জন্য মাকে বলেছি তুমি তাড়াতাড়ি খেয়ে নেবে বাপির সঙ্গে, আমি আর ও ও এলে একসঙ্গে একটু রিল্যাক্স করে খেতে পারবো। কেননা তো নিচের কাজকর্ম সেরে গিয়ে না তখন মনে হয় একটু ফ্রেশ হয়ে একটুখানি বসি বা একটু ফোন দেখি, তক্ষুনি নিচে নেমে আমার খেতে ভালো লাগে না একদমই। তো সেই কারণেই তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গল্প করতে করতে খাওয়া যায়। আর এই দুপুরে টক ডাল আর আলু পোস্ত হলে আর কি চাই বলো। আর আজকে করেছিলাম শাক ভাজা, টক ডাল, আলু পোস্তর কালকের একটু এঁচোড় ছিল সেটা আমি নিয়েছি, আর তোমাদের দাদাভাইকে একটু সোয়াবিন দিয়ে দিয়েছি। তারপর ভাত খেয়ে ভাত ঘুম দেওয়ার পরে এখন রেডি হয়ে গেছি জিম মানে এতে যোগা ক্লাসে যাওয়ার জন্য। একদম ড্রেস ট্রেস পরে নিয়েছি। আর ওখান থেকে আসার পরে এক গাদা জামা কাপড় আমার জন্য অপেক্ষা করছিলো, কখন এগুলোকে গুছিয়ে তুলবো, কে করবে বলো, কেউ তো করার নেই, আমাকে করতেই হবে। তাই জন্য জামা কাপড়গুলো একটুখানি ভালো করে গুছিয়ে নিয়েছিলাম। আর পরা গেঞ্জিটাকে আলনার মধ্যে রেখে দিয়েছি বলে ছুঁড়ে ফেলে দিলাম রাগ করে। আর তারপরে জামা কাপড়গুলোকে ভালো করে গুছিয়ে সুন্দর করে নিয়েছি। তারপরে দেখো বিছানা চাদরটাকে কালকে কাচবো বলে তুলে রেখে দিলাম বিছানা চাদরটা, কারণ একসঙ্গে তুলতে পাততে অসুবিধা হয়। আর তারপরে একটু রেডি হয়ে গেছিলাম এক জায়গায় বেরোবো বলে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। টাটা।